এই কি ব্যাপার বাবা, মেয়েটারে ধাক্কা দিয়ে বের করে দিতেছো কেন?
ওকে বের করবো না তো কি করবো? পরীক্ষা শুরু হয়েছে আরো 10 মিনিট আগে, ও 10 মিনিট লেট করে এসেছে, তার জন্য ওকে এখন পরীক্ষা হলে যেতে দিব না। এই মেয়ে, এখানে দাঁড়িয়ে আছো কেন? যাও এখান থেকে।
চাচা, স্যার একটু বুঝায় কোন না, আমার জানি পরীক্ষার হলে ঢুকতে দেয়। আমি যদি পরীক্ষাটা না দিতে পারি আমার অনেক সমস্যা হয়ে যাইব, একটু কর না বুঝাইয়া।
বাবারে বাবা, মেয়েটারে যদি আজকে পরীক্ষা দিতে না দাও একটা বছর পিছাই যাইব, মায়াটার অনেক ক্ষতি হয়ে যাবে। তোমারে আমি অনুরোধ করতেছি মায়াটারে ঢুকতে দাও।
ওরে বাবা, মার জন্য না তো মাসির জলে। এই ফকিরের বাচ্চা, তুই এখানে কেন? আর তুই এসব বলার কে? হ্যাঁ, ও এখন পরীক্ষার হলে তুইও যাই কি ভিক্ষা চাইবি নাকি? হ্যাঁ, এখান থেকে যা। দেখ একটু পরে ম্যাজিস্ট্রেট স্যার চলে আসবে, উনি যদি এসে দেখে এখানে ফকির মিসকিন দাঁড়িয়ে আছে তাহলে কিন্তু আমার প্রবলেম হবে। আর এই মেয়ে, তুমি কি আমার কথা শুনতে পাচ্ছ না? তুমি যাও এখান থেকে।
আরে বাবা, তোমারে এত অনুরোধ করতেছি, মায়াটার ক্ষতি হয়ে যাইব, যাইতে দাও ওরে।
আরে বাবা, ওর ক্ষতি হবে তাতে আমার কি যায় আসে? আমার যেটা দায়িত্ব, আমার যেটা কর্তব্য, আমার যেটা ডিউটি, আমি সেটা পালন করতেছি। দেখ এখানে তুই বেশি বকবক করিস না, তখন তোর অবস্থা খারাপ হবে। এই মেরে নিয়ে এখান থেকে বের হ, যা।
বাবা, আমি তোমার কাছে হাত জোড়ে অনুরোধ করতেছি, মেয়েটারে যাইতে দাও।
এত কৈফিয়ত দেবো তুই কে? হ্যাঁ, তুই কে?
বিবেককে জাগ্রত করো। আসো আসো।
এই কি ব্যাপার, তুই এখানে কেন? আমি না তোকে একটু আগে ভালোই ভালো এখান থেকে বের করে দিলাম, ভালোভাবে বুঝিয়ে এখান থেকে বের করে দিয়েছি। তুই কি ভেবেছিস তুই আবার এখানে এসেছিস পরীক্ষা দিবি সেই চিন্তা করে? তুই এই স্কুলে আর কোনো পরীক্ষা দিতে পারবি না, কারণ তুই সেই সুযোগ হারিয়ে ফেলেছিস। আমি এইরকম ছাত্রী আমি আমার স্কুলে রাখতে পারবো না। এক্ষুনি এই মুহূর্তে এখান থেকে বের হয়ে যা, যা বলছি। কি ব্যাপার, হা করে দাঁড়িয়ে আছিস কেন? পরীক্ষা দিবি সেই চিন্তা করে? বললাম তো আমার স্কুলে কোনো পরীক্ষা দিতে পারবি না তুই, কারণ যে ছাত্রী কিনা স্কুলের রুলস মেনে চলতে পারে না, প্রত্যেকটা দিন স্কুলে লেট করে আসবে, ইভেন পরীক্ষা চলছে সেই সময়ে সে লেট করে স্কুলে আসবে পরীক্ষা দিতে, এরকম ছাত্রী আমি আমার স্কুলে কখনো অ্যালাউ করব না। ভালোই ভালোই বলছি এখান থেকে চলে যা, কারণ একটু পরে এখানে ম্যাজিস্ট্রেট ঢুকবে। আমি চাই না তোর কারণে এই স্কুলে কোনো ঝামেলা হোক। যা বলছি।
ম্যাডাম, মেয়েটা খুব অসহায়, আপনারা যদি আজকে পরীক্ষা দিতে না দেন একটা বছর মায়াটার ক্ষতি হয়ে যাইব, পিছনে পড়ে যাইব। ওরে দয়া করেন, আমি আপনার বাবা সমতুল্য বয়স্ক মানুষ হয়ে আমি আপনার কাছে অনুরোধ করতেছি, মায়াটারে একটা সুযোগ দেন। ও না হয় ভুল করেই ফেলাইছে, একটু মেহরবানি করেন।
আরে বাবা রে বাবা, মায়ের চেয়ে মাসির দরদ বেশি দেখছি। এই ছোট লোকের বাচ্চা, ফকিরের বাচ্চা, তুই কে? হ্যাঁ, তুই এখানে কেন এসেছিস ওকালতি করতে? ওর কি লাগিস তুই? তোর বাবা লাগিস? হ্যাঁ, ফকিরের বাচ্চা যেন কোথাকার, এখান থেকে চলে যা, আর তা না হলে ওর সাথে সাথে তোর যে কি হাল করব এটা তোর আইডিয়াও নেই। যা এখান থেকে।
ম্যাডাম আমার কথাটা শুনেন, মায়াটার ক্ষতি হয়ে যাইব, মায়াটার জীবনটা নিয়ে এইভাবে সিনেমিলি খেলেন না। আপনারা তো শিক্ষক মানুষ, অনেক দয়ালদার, আপনারা একটু দয়া করেন।
Just shut up. হ্যাঁ, তোর কাছ থেকে আমার কিছু শিখতে হবে না। কে পরীক্ষা দিল, কার ভবিষ্যৎ নষ্ট হলো, কার ভবিষ্যৎ ব্রাইট হলো, সেটা তোর কাছ থেকে আমার শিখতে হবে না। তুই তো ফকিরের বাচ্চা, ফকিরের জাত। তুই এখানে কি করতে এসেছিস? হাত পেতে ভিক্ষা চাইতে এসেছিস নাকি ওর হয়ে ওকালতি করতে এসেছিস? তুই ফকির, তুই বাইরে যাবি, মানুষের কাছে রাস্তায় রাস্তায় হাত পেতে ভিক্ষা করবি। এখানে কেন তুই এসেছিস? আমি বুঝতে পেরেছি তুই ভালোই ভালো এখান থেকে যাবি না। তাই তোর মতো ছোট লোক ফকিরের বাচ্চাকে স্কুল থেকে কিভাবে বের করতে হয় সেটা আমার খুব ভালো করে জানা আছে। আমি ঘাড় ধাক্কা না, তোর মতো ফকিরকে ধরে আমি আমার হাত নষ্ট করতে পারবো না। আমি দাঁড়া, তোর ব্যবস্থা করছি। শুভ, শুভ।
জি ম্যাডাম। ম্যাডাম, আমি এই ফকিরের বাচ্চাটাকে গেটেই আটকিয়েছিলাম, কিন্তু ও আমার কোনো কথাই শোনেনি, বরঞ্চ উল্টো আমার গালে থাপ্পড় দিয়ে এই মেয়েটাকে নিয়ে ইচ্ছে করে ভিতরে চলে আসছে।
হোয়াট? এই ফকিরের বাচ্চার এত বড় সাহস, ও তোমার গায়ে হাত তুলেছে? তোকে তো আজকে আমি ছাড়বো না। অনেক বুঝিয়েছি, এখান থেকে বের করে দিতে চেয়েছি, হাত কিন্তু তুলিনি। এখন তোর গালে আমার হাত তুলতেই হবে।
থামুন ম্যাডাম, আপনি কার গায়ে হাত তুলছেন? স্যার আসসালামু আলাইকুম। স্যার, স্যার আপনি আমাদের প্রতিষ্ঠানে?
স্যার মানে? স্যার আপনি এসব কি বলছেন, পাগল হয়ে গেছেন নাকি? ও একটা ভিক্ষুক, রাস্তায় রাস্তায় ভিক্ষা করে, আপনি তাকে স্যার বলছেন? কিছু তো বুঝতে পারছি না আমি স্যার।
আপনি বোধহয় চিনতে পারছেন না, উনি হচ্ছেন আমাদের এই জেলার নতুন ম্যাজিস্ট্রেট।
কি? উনি ম্যাজিস্ট্রেট মানে? কিন্তু স্যার এটা কি করে সম্ভব? আপনি ওনার গেট আপ সেট আপ দেখুন, উনি কি করে ম্যাজিস্ট্রেট হয়? উনি তো ভিক্ষুক।
আমি তো সেটাই ভাবছি স্যার, হঠাৎ করে আমাদের স্কুলে আসলেন আর এরকম গেট আপ নিয়ে। স্যার বিষয়টা বুঝতে পারলাম না, একটু খুলে বলবেন কি প্লিজ?
না, it's okay, সবই ঠিক আছে। কিন্তু আপনাদের এই স্কুলে আমার আসার একটাই উদ্দেশ্য যে আপনাদের স্কুলের ডিসিপ্লিনটা কেমন, তা দেখলাম খুব ভালো। শুরুতেই গেটে ঢোকার সময় খুব ভালো দেখলাম যে একজন শিক্ষক একটা ছাত্রীকে কিভাবে ঘাড় ধরে স্কুল থেকে বের করে দেয়, তার অপরাধ 2-4 মিনিট দেরি হয়েছে। এই আপনাকে বলি, আপনার পেপারস আমি সব কিছু দেখেই এখানে এসেছি। কি মনে করেন নিজেকে? আপনারা তো শিক্ষক, জ্ঞান দান করেন, শিশুদেরকে জ্ঞান দান করেন। এই স্কুল থেকে কিন্তু শিশুরা মানুষ হয় এবং এই স্কুল থেকে শিক্ষা নিয়ে তাদের সারাটি জীবন পার করে দেয়। আপনারা যা শিখাবেন এই শিশুরা তাই শিখবে। এই শিশুটির কি অপরাধ? 2-4 মিনিট না হয় দেরি হয়েছে, তাতে কি হয়েছে? মহাভারত অশুদ্ধ হয়ে গেছে? ও আচ্ছা, এই শিশুটি তো গরিব, তাই না? এই জন্য ওকে তাচ্ছিল্য করছেন। এই শিশুর জায়গায় যদি আজকে একটা শিল্পপতির শিশু হতো, কি করতেন আপনারা? আদর করে তাকে বসিয়ে পরীক্ষা দেওয়াতেন। হায় রে আপনাদের বিবেক!
খুব দুঃখ হয়। আজ যদি আমি ছদ্মবেশে যদি এই স্কুলে না আসতাম তাহলে আপনাদের চেহারাগুলো কিন্তু আমি দেখতে পারতাম না। কি মনে করেন নিজেদেরকে? ওরা কি মানুষ না? মানুষকে যদি ভালো না বাসতে পারেন তাহলে আপনারা কিসের শিক্ষক? আরে আপনারা তো মানুষ গড়ার কারিগর, তাহলে কি এই কি আপনাদের নমুনা? আপনারা যা শেখাবেন এই শিশুরা তাই শিখবে। আচ্ছা মা, তুমি বলো তো, এই যে ম্যাডাম বলল যে প্রতিদিন তুমি স্কুলে দেরি করে আসো, কেন? কি সমস্যা তোমার?
স্যার, আমি কেন প্রতিদিন দেরি করে আসি সেটা জানতে চান? তাহলে শুনেন। আসলে হয়েছে কি, আমার বাবা একজন প্রতিবন্ধী, অসুস্থ, হাঁটতে পারে না, কোনো কাজকর্মও করতে পারে না। আমি প্রতিদিন স্কুলে আসি, মানুষের বাড়িতে কাজ করি, কাজ কইরা নিজে খাই, আমার ওই প্রতিবন্ধী বাবাটারে খাওয়াই। তারপরে আবার স্কুলে আমার প্রতিটা দিনই দেরি হয়। বুঝেনি তো, মানুষের বাড়িতে কাজ করলে তাদের কথা মতো চলতে হয়, তাতে সব কাজ শেষ করে তারপরে বাড়ি থেকে বেরোইতে হয়। প্রতিটা দিনই আমার দেরি হয়, একটা দিনও তারা আগে আমার আগে ছাড়ে না। আমি প্রতিদিনই কই যে আজকে একটু আগে যাইতে দেন, আজকে একটু আগে যাইতে দেন। তারা কয় না, তুই আগে যাইতে পারবি না, সব কাজ শেষ করবি তারপরে যাবি। হ্যাঁ, আজকে আমার পরীক্ষা, আমি আজকে তারে খুব জোর করছি যে আজকে আমার পরীক্ষা, আজকে একটু আগে যাইতে দেন। কয় কি জানেন, কাজের মেয়ে হয়ে কিসের স্কুলে পড়স, কিসের পরীক্ষা দিবি, কাজ কর তারপরে সব কিছু করবি। হ্যাঁ, আমার তো অনেক কষ্ট, এই কথাগুলো আমি কখনো কারো বলতে পারি নাই, কেউ আমার একটু বোঝার চেষ্টাও করে নাই।
দেখুন, শিখুন, আপনারা শিক্ষক হয়ে এখন এই ছাত্রীর কাছে শিখুন। মেয়েটি কত অসহায়, শুনলেন তো? মেয়েটি এতিম, সে সংসারের কাজ করে তারপরে আবার স্কুলে আসে, স্কুল থেকে আবার ফিরে যেয়ে আবার সে সংসারের কাজ করে তার পেটের জন্য। আচ্ছা মা, তোমাকেও বলি শোনো, এই স্কুলে তুমি যা শিখবে সারাটি জীবন কিন্তু তুমি সেইভাবেই তোমার চলতে হবে, এখান থেকেই তোমার শিক্ষা নেওয়া। অতএব এখানে কিন্তু কখনো অবহেলা করবে না, সময়কে দাম দিবে। সময়ের দাম যদি তুমি এখন থেকে দাও, এখন থেকে যদি তুমি শিখো, সারাটি জীবন তোমার সুন্দর হবে। স্কুলে তুমি সময় মতো আসবে, হ্যাঁ? আর হ্যাঁ মা শোনো, এখন থেকে তোমার পড়াশোনার যত খরচ আছে এবং কি তোমার সংসারের যত খরচ আছে, যা কিছু আছে, আজ থেকে তোমার দায়িত্ব আমি নিলাম, তুমি কোনো চিন্তা করো না মা। আর এই যে ম্যাডাম, আপনাকে আমি সাবধান করে দিচ্ছি ফার্স্ট এবং লাস্ট বার। নেক্সট যদি আপনার সম্বন্ধে এরকম আমি কোনো কিছু শুনি তাহলে কিন্তু আপনার বিরুদ্ধে আমি অন্য ব্যবস্থা নিতে বাধ্য হব। Be careful.
Sir please আপনি আমাকে ক্ষমা করে দিন। আসলে বিষয়টা আমার বোঝা উচিত ছিল। আমরা স্কুলের টিচার হয়ে এভাবে যদি শিক্ষার্থীর সাথে আচরণ করি, ওরাই বা কি করবে? ওরা তো ঠিকমতো পড়াশোনা করতে পারবে না। আমি আসলে ওর বিষয়টা এত গভীরভাবে ভেবে দেখিনি। আর ও যদি কখনো আমাকে এই বিষয়টা খোলাখুলিভাবে বলতো, আমি অন্তত চেষ্টা করতাম ওকে সাপোর্ট দেওয়ার জন্য।
স্যার, আমাদেরও তো একটা নিয়ম আছে, আমি তো স্কুলের টিচার, আমি যদি সব দিক বিবেচনা না করে চলি তাহলে তো আমাকে উপর মহলে জবাবদিহি করতে হবে। তাই আমি আমার জায়গা থেকে আমার দায়িত্বটুকু পালন করেছি, বাট স্যার আমি আর কখনো এমনটা করব না, প্লিজ।
জি ম্যাডাম, আমিও চাই না নেক্সট টাইম আপনি এমন কোনো ভুল আর করুন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, ও না বললেও আমরা নিজে থেকে জিজ্ঞেস করা উচিত ছিল ওর কেন প্রতিদিন দেরি হচ্ছে। সরি স্যার, আমি আমাদের এই প্রতিষ্ঠানের সকল শিক্ষক শিক্ষার্থীদের পক্ষ থেকে আপনার কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি স্যার। আর কখনো এমনটা হবে না আমাদের প্রতিষ্ঠানে।
It's okay, it's okay, এখন ঠিক আছে। সময় কিন্তু চলে যাচ্ছে, মেয়েটাকে নিয়ে এখন পরীক্ষার ব্যবস্থা করুন।
ঠিক আছে স্যার, আমি সব ব্যবস্থা করছি। আফসানা, আমার সাথে চলো।